সময়ের সাথে বদলানোটা খুব জরুরি, কারণ সময় বদলে যেতে শেখায়, থামতে নয়। জীবনে ওপরে ওঠার সময় মানুষের সাথে ভালো আচরণ করো, কারণ নিচেই নামলে আবার এই মানুষগুলোর মুখোমুখি হতে হবে। জীবন হলো সময়ের মতো, যার কাজ এগিয়ে চলা। জীবনের সব কিছু ফিরে পাওয়া যায়, কিন্তু সময় ফিরে পাওয়া যায় না। তাই বুদ্ধির সাথে তোমরা সময় ব্যয় করো। তুমি যদি সঠিক হও তবে কোনো কিছু প্রমাণ করার চেষ্টা করো না, শুধু সঠিক থাকো, সময় তার সাক্ষ্য দেবে। যতই ধরো না কেন পিছলে যাবে, এটা সময় অবশ্যই বদলাবে। আজব রীতি একালের, পেনড্রাইভে রাখে ভালো স্মৃতি আর বাজে স্মৃতি মেমোরিতে। জীবন খুবই সুন্দর, কখনো হাসায় কখনো কাঁদায়, কিন্তু জীবনের ভিড়ে যে সুখী থাকে জীবন তার সামনে মাথা নত করে। একজন মানুষ চুপ থাকলে তার মানে এই নয় যে সে দুর্বল, এটা তার মহত্ব, কারণ সে সহ্য করতে জানে, সে কথাও বলতে জানে। নেতিবাচক লোকেদের থেকে দূরে থাকো, কারণ নেতিবাচক মানুষ সবসময় সমস্যা দেখে, সমাধান নয়। গন্তব্য যতই উঁচুতে হোক না কেন, পথ সব সময় পায়ের নিচেই থাকে। আজকের দিনটা একটু কঠিন, কিন্তু আগামীকাল অবশ্যই একটু ভালো হবে। শুধু আশা ছেড়ে দিও না বন্ধু, তোমার ভবিষ্যৎ একদিন অবশ্যই সুন্দর হবে। যারা তাদের চিন্তা ভাবনা পরিবর্তন করতে পারে না, তারা জীবনে কিছুই পরিবর্তন করতে পারে না। যার ধৈর্য আছে সে যা চায় তাই পেতে পারে। একজন মানুষ তার কর্ম দ্বারা মহান হয়, তার জন্ম দ্বারা নয়। যত বেদনা, দুঃখ, ভয় আছে তা শুধু তোমার ভেতরেই। নিজের বানানো খাঁচা থেকে বেরিয়ে এসে দেখো, তুমিও একজন বিজেতা। না বন্ধু বড়, না ভালোবাসা বড়, প্রয়োজনের সময় যে কাজে লাগে সেই বড়।
ব্যবসা তারাই করে যারা নিজের ওপর বিশ্বাস করে। সফলতার আশ্চর্য প্রদীপ কঠিন পরিশ্রমের দ্বারাই জ্বালাতে হয়। আশাবাদী প্রতিটি বিপত্তির মধ্যে সুযোগ দেখে এবং হতাশাবাদী দেখে অজুহাত। সততা এমন একটি প্রদীপ যা পাহাড়ের চূড়ায় রাখলে আলো কম হতে পারে, কিন্তু দূর থেকে তা দেখা যায়। পরাজয় সবচেয়ে খারাপ ব্যর্থতা নয়, প্রচেষ্টা না করা সবচেয়ে খারাপ ব্যর্থতা। সফলতা শুধুমাত্র হার্ডওয়ার্ক করলেই আসে না, এর জন্য প্রয়োজন স্মার্ট ওয়ার্ক। যে কাজে কাজের সীমা অতিক্রম করা হয় না, সে কাজে কোনো লাভ হয় না। শুধুমাত্র তারাই উচ্চতায় পৌঁছায় যারা প্রতিশোধ নয়, পরিবর্তন আনার কথা ভাবে। সাহস হারিও না বন্ধু, এখনও অনেক পথ বাকি। যারা বলেছে এটা তোমার দ্বারা হবে না, তাদেরও প্রমাণ করতে হবে। এই ঈগলের আসল উড়ান এখনও বাকি। এই পথিকের আসল পরীক্ষা এখনও আসেনি। আমি একমাত্র সাগর পাড়ি দিয়েছি, সারা আকাশ পার করা এখনও বাকি। যাত্রায় কষ্ট এলে সাহস বাড়ে, কেউ পথ আটকালে দৃঢ় সংকল্প আসে। বিক্রি হওয়ার ইচ্ছা থাকলে প্রায়শই দাম কমে যায়, বিক্রি না হওয়ার সিদ্ধান্ত নিলে সহসাই দাম বাড়ে। ঈশ্বরের দান কখনো কম হয় না, যা ভেঙে যায় তা সংকল্প নয়। পরাজয়কে লক্ষ্য থেকে দূরে রাখো বন্ধু, কারণ জয়ের বিকল্প নেই। জীবনে সর্বদা তিনটি মন্ত্র মনে রাখবে। আনন্দে প্রতিজ্ঞা করবে না, রাগে উত্তর দেবে না, দুঃখে সিদ্ধান্ত নেবে না। এত গরিব হও যে তোমার সাথে সবাই বসতে পারে, আর এত ধনী হও যে তুমি দাঁড়ালে কেউ আর বসে না থাকে। তোমার গন্তব্য তোমার কঠোর পরিশ্রমের জন্য তৃষ্ণার্ত। অন্ধকারের পর যেমন আলো আসে, তেমনি চেষ্টা করলেই জয় আসে। তোমাকে এগিয়ে যেতে হবে, থেমে যাওয়া তোমার শোভা পায় না। জীবনে যতই বাধা আসুক না কেন, কখনো নিরুৎসাহিত হবে না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন, তা কখনোই সাগরকে শুকায় না।
লাখ হোঁচট খেয়েও সামলে যাব, আবার উঠে হাঁটতে থাকব। কারোর পায়ে পড়ে সফলতা পাওয়ার চেয়ে নিজের পায়ে হেঁটে কিছু হবার সিদ্ধান্ত নেওয়া ভালো। কঠোর পরিশ্রমে যাদের নিষ্ঠা থাকে, ভাগ্যও তাদের সারথি হয়। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই একটি লাইক করে দেবেন।